50-এর দশকে সাহিত্যিক ও সাংবাদিক নিমাই ভট্টাচার্য প্রথম জীবনে ভবানীপুরের গিরিশ মুখার্জি রোডের গিরিশ ভবনে টিউশনি করতে যেতেন। ছাত্র পড়িয়ে ফেরার পথে প্রায় প্রতিদিন সেই সময় উত্তম কুমারের সঙ্গে তার দেখা হতো। টিউশনি করার সুবাদে পাড়ার সকলে তাঁকে মাস্টারমশাই বলতো, উত্তম কুমারও তাই বলতেন। দুজনেই একসঙ্গে 2B state বাসে উঠতেন। নিমাই ভট্টাচার্য নেমে যেতেন ঠনঠনিয়ায়, উত্তম কুমার চলে যেতেন সিঁথির মোড়ে তৎকালীন এমপি স্টুডিওতে, যেখান থেকে উত্তম কুমারের পথ চলা শুরু। দীর্ঘ কয়েক বছরের ব্যবধানে দিল্লির বিজ্ঞান ভবনে উত্তম কুমার ভরত পুরস্কার নিতে গিয়ে স্যুট টাই পরা নিমাই ভট্টাচার্যকে দেখে বিস্মিত হয়ে যান। নিমাই ভট্টাচার্য বলেন, আমাদের দুজনেরই যেন সেই মুহূর্তটা একটা হ্যাপি রিইউনিয়ন বলা যেতে পারে। তবে সেই সময় একটা ঘটনা ঘটে। তখন টিভি ছিল না, রেডিও ছিল একমাত্র সর্বভারতীয় প্রচার মাধ্যম। রাত 9টার সময় একটা ইংরাজি সংবাদ প্রচারিত হতো। তারপর রাত 9টা 15 মিনিটে একটা স্পটলাইট প্রোগ্রাম হতো, যে প্রোগ্রাম সারা ভারতে প্রথম সমস্ত রেডিও স্টেশনে রিলে করত। যেহেতু উত্তমকুমার প্রথম ভরত পুরস্কার পেয়েছেন, তাই রেডিও থেকে সুরজিৎ সেন এসেছিলেন উত্তম কুমারের ইন্টারভিউ করতে। আমি উত্তমের সঙ্গেই ছিলাম। সুরজিৎ প্রশ্ন করছেন, উত্তম জবাব দিচ্ছেন। কিন্তু লক্ষ্য করলাম উত্তম জবাব দিতে গিয়ে ভুল ইংরেজি বলছেন। আমি তখন ইশারা করে বললাম, উত্তম, আমাদের এখনই বেরোতে হবে, না হলে দেরি হয়ে যাবে, বরং ইন্টারভিউ অন্য দিন হবে। আমি সুরজিৎকে বললাম, আপনি কিছু মনে করবেন না, উত্তমের খেয়াল ছিল না আমাদের এক জায়গায় অ্যাপয়েন্টমেন্ট আছে, আপনি প্রশ্নগুলো রেখে যান, উত্তম তৈরি করে থাকবেন, আপনি দুদিন পরে এসে ইন্টারভিউটা নিয়ে যাবেন। সুরজিৎ চলে যাওয়ার পর আমি বন্ধুত্বপূর্ণভাবে উত্তমকে বললাম, আপনার ইন্টারভিউ সারা ভারতে সম্প্রচার হবে, একেবারে আসমুদ্র হিমাচলে আপনার ইমেজ ছড়িয়ে পড়বে, সুতরাং এই ভুল ইংরেজি বলা কিন্তু ঠিক হচ্ছে না। উত্তম চুপ করে শুনলেন। তারপর দুজনে মিলে উত্তরগুলো ঠিক করে নিলাম। দুদিন বাদে সুরজিৎ ইন্টারভিউ নিতে এলেন এবং যথারীতি সম্প্রচার হলো। সেই সময় থেকেই পুনরায় দেখা সাক্ষাৎ শুরু হলো।
কলকাতায় আমি এলেই আমাকে নিমন্ত্রণ করতেন। একদিন আমন্ত্রিত হয়ে উত্তমের বাড়িতে গেছি। কাছে এসে আমাকে বললেন, আমি একটু শেক্সপিয়ারের কবিতা আবৃত্তি করি বলে আমার কানে খুব আস্তে করে আবৃত্তি করে শোনালেন এবং তারপরে ইংরেজিতে 10-15 মিনিট আমাদের কিছু কথা হলো। আমি স্তম্ভিত হয়ে গেলাম, কি অসাধারণ উন্নতি উত্তম করেছেন। দিল্লিতে যে উত্তমকে দেখেছিলাম তার সঙ্গে আকাশ পাতাল পরিবর্তন। নীরবে সাধনা করে ইংরেজিটা আয়ত্ত করেছেন। আমার কাছে উত্তমের এই উত্তরণ অভাবনীয় মনে হলো। আসলে জীবনে যে সমস্ত মানুষেরা প্রতিষ্ঠা পান তাঁরা খুব অহংকারী হন। ভুল ত্রুটি কেউ যদি দেখিয়ে দেন রেগে যান। উত্তম কিন্তু রাগ করেননি, বরং নিজেকে ত্রুটিমুক্ত করে নিজের ভুল সংশোধন করে নিয়েছেন। এই মানসিকতা কোনো বাঙালি সুলভ চরিত্রের নয়, একজন অভিনেতার চরিত্র নয়, বিখ্যাত মানুষের চরিত্র নয়, প্রতিষ্ঠিত বিত্তবান মানুষের চরিত্র নয়, একজন অসাধারণ ছাত্রের চরিত্র, যা সেদিন আমাকে খুবই মুগ্ধ করে। এরপর থেকে প্রত্যেক মাসে দিল্লি থেকে আসতাম, উত্তমের সঙ্গে দেখা সাক্ষাৎ হতো। উত্তমও প্রতি বছর দিল্লি যেতেন। একমাত্র আমি ছাড়া কেউ খবর পেত না। কোথায় থাকবেন, কি করবেন, সব বন্দোবস্ত আমি করতাম। যখন সময় পেতাম তখন আমরা দুজনে মিলে ধাবায় চলে গিয়ে চারপাইতে বসে রুটির তড়কা খেতে খেতে গল্প গুজব করে সময় কাটাতাম। কলকাতায় তো স্বাভাবিক জীবনযাপন উত্তম করতে পারতেন না। কোনো জায়গায় বসে চা খাবেন বা গল্প গুজব করবেন সেই সুযোগও হতো না। তাই দিল্লি গেলেই উত্তম আমাকে নিয়ে বেরিয়ে পড়তেন। খোলা হাওয়ায় মুক্ত প্রাণে যেন বুক ভরে শ্বাস নিতেন, এরকম মানুষ ছিলেন uttam, এক্সেলেন্ট হিউম্যান বিইং। আর একটা ব্যাপার বিশেষভাবে মুগ্ধ করেছে। একবার দিল্লি গিয়ে 40-50 জনের একটা তালিকা দিয়ে বললেন, নিমাইবাবু, এখানে প্রত্যেকের নাম, ঠিকানা আর টাকার অঙ্ক লেখা আছে, এগুলো মানি অর্ডার করে পাঠাবার ব্যবস্থা করতে হবে। এরকমভাবে একবার টেকনিশিয়ান স্টুডিওতে উত্তমের শুটিং হচ্ছে, আমার মেয়ে জামাইকে নিয়ে গেছি। সেখানে গিয়েও দেখি উত্তম মানি অর্ডার ফর্মে সই করছেন। আমি বললাম, কি সেই লিস্ট চলছে? উত্তম কিছু না বলে একটু হাসলেন। আমার মনে হয় এই কারণে উত্তমের বিষয়ে কলাকুশলীদের এত বেশি উৎসাহ। যে সমস্ত মানুষেরা উত্তমের সঙ্গে কাজ করত তাদের অসুখ বিসুখ, ঘরবাড়ি, ছেলে মেয়েদের লেখাপড়া সংক্রান্ত ব্যাপারে উত্তম নীরবে সাহায্য করতেন।
আমি অকপটে বলতে পারি যে বাংলা চলচ্চিত্রে এই একজনই দাদা এসেছিলেন, যে দাদা ব্যতীত এত ভালোবাসা আর কোনো চলচ্চিত্র শিল্পীর কাছ থেকে এই অভাবী দুঃখী মানুষগুলো কোনোদিন পায়নি। আমার মনে হয় উত্তম ছাড়া চলচ্চিত্রের অন্য কারো কথা শোনার জন্য বাংলার সাধারণ মানুষ টিকিট কেটে পথে বের হয় না। এক অসম্ভব ভালোবাসা উত্তমের প্রতি বাংলার মানুষের আছে। হবে নাই বা কেন, উত্তমের সঙ্গে বাঙালির যে অন্তরের যোগাযোগ। নমস্কার। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন আর কমেন্ট করতেও ভুলবেন না।